চন্দনবনে পশু পাখি শান্তিতে বাস করত। ঝর্ণার ধারার ঝলমল করত, পাখিরা গাইত, সবুজে বাঁচি। বীরসিংহ ছিল বনের রাজা। সে শক্তিশালী, অহংকারী নয়। ভোরে সে সূর্যোদয় দেখত, বনের পাহারা দিত। একদিন বনে সমস্যা হলো। নদীর ধারে বাঁশবনে গর্ত তৈরি হলো, পানি চলে গেল, গ্রাম শুকিয়ে গেল, পাখিরা কাঁদতে লাগলো, পশুরা জড়ো হলো। হাতি বলল, গর্ত খুঁড়েছে শেয়ালরা। শেয়াল বলল, এটা হাতির পায়ের দাগ। বানর বলল, মিথ্যা বলছে। সিংহ রাজা গর্জে উঠল, চুপ, প্রকৃতিকে দোষ দিও না, আমরা একে নষ্ট করেছি। সে বলল, গর্ত ভরাট করি। হাতিরা মাটি, বাঁদররা ডালপালা, হরিণেরা ঘাস দিয়ে গর্ত ঢাকল। শেয়ালরা পাহারা দিচ্ছিল। কয়েকদিনের মধ্যে নদী ভরে উঠল, ঝর্ণা গর্জে উঠল, পাখিরা দান ডাইল, গাছেরা কুড়ি মেলল। রাজা বীর বলল, প্রকৃতি আমাদের মা, যত্ন নিলে তবেই আমরা রাজা। পশুরা বলল, আমরা আর বন নষ্ট করব না। চন্দন বনে শান্তি, সবুজ আর প্রকৃতির হাসি ফিরে এলো।